সুতরাং এই ভুয়া নিউজগুলো শুনে আপনারা কেউ ভয় পাবেন না যে সৌদি আরব থেকে মানুষকে ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আসলে বিষয়টা এমনটা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কিছুদিন ধরে আপনারা একটা ভুয়া নিউজের ভিতরে খুব আশ্বস্ত আছেন যে ভুয়া নিউজটা হলো এই, সৌদি আরব থেকে বিভিন্ন মানুষকে ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই ধরনের কিছু ভিডিও ফেসবুকে, ইউটিউবে এখন খুব ভাইরাল হয়ে গেছে। আসলে বিষয়টা কি, মানুষদেরকে ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে নাকি এর ভিতরে অন্য কোনো কারণ আছে? তো আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে যে ভিডিওগুলো মানুষ দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, সেই ভিডিওটা আমি এখানে চালাই দিচ্ছি, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা দেখলেন আপনারা, এই যে ভিডিওটা দেখলেন এটা আমাদের বাসার পাশের একটা বাসায়, যে বাসার থেকে বেশ কিছু বাঙালি মানুষদেরকে ধরে ধরে নিয়ে গেছে। কি কারণে ধরে ধরে নিয়ে গেছে? আসলে কারণটা হচ্ছে কি, গেল বছর হজে প্রচুর পরিমাণে মানুষ হজ করার সময় মারা গিয়েছে। যে মানুষগুলো মারা গিয়েছে সেই মানুষগুলোদের হজ করার কোনো পারমিট ছিল না, সুতরাং এরা অবৈধ লোক। এরা অবৈধ লোক অবৈধভাবে সৌদি আরবে মক্কার ভিতরে ঢুকছে, ঢুকে অবৈধভাবে হজ করার একটা চেষ্টা করছে। যেই কারণে প্রচুর পরিমাণে, যেটা লিমিট, লিমিট অনুযায়ী সৌদি সরকার হজ করার জন্য মানুষ নেয়, লিমিটের বাইরে যখন চলে যায়, অবৈধ লোক যখন চুরি করে মক্কার ভিতরে ঢুকে হজ করার চেষ্টা করে, তখন কিন্তু লিমিটের বাইরে চলে যায়। এই লিমিটের বাইরে চলে যাওয়ার কারণে অতিরিক্ত মানুষ আগের বছর মারা গেছে, অতিরিক্ত মানুষ আগের বছর মারা গেছে। এই কারণে এবছর হজ মন্ত্রণালয় সরকার থেকে একটা কড়া সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্ত হলো এই যে মক্কার ভিতরে কোনো রকম অবৈধ লোক একটা থাকতে পারবে না। মক্কার ভিতরে কোনো রকম অবৈধ লোক একটা থাকতে পারবে না। কারণ কি? কারণ হলো যাতে হজের সময় কোনোভাবে মানুষজন মারা না যায়, অসুস্থ না হয়। লক্ষ লক্ষ টাকা খরচ করে যারা হজ করতে আসছে তারা যেন শান্তিতে হজ করতে পারে। এই কারণে যাদের তাসরিয়া আছে শুধুমাত্র মক্কায় তারাই থাকতে পারবে, যাদের মক্কায় থাকার পারমিট আছে, যাদের তাসরিয়া আছে তারাই মক্কায় থাকতে পারবে। তাসরিয়া বিহীন কেউ মক্কায় থাকতে পারবে না, হোক সে মক্কার আকামা, হোক সে মক্কার বাসিন্দা, থাকতে পারবে না। অবশ্যই তাসরিয়া লাগবে। এই তাসরিয়াটা আপনি করতে পারবেন আপনার কপিলের সাথে যোগাযোগ করে, বিভিন্ন মক্তবের মাধ্যমে সহযোগিতা করে, ওটিপি টোটিপির ব্যাপার স্যাপার আছে, এগুলো আপনার বিভিন্ন মক্তবে যে যোগাযোগ করলে তাসরিয়াটা করতে পারবেন। তাসরিয়া বিহীন এই মক্কায় আপনি থাকতে পারবেন না, হোক সে ট্যাক্সি ড্রাইভার, হোক সে বিভিন্ন বড় বড় আমেল, বড় বড় কাজের মাধ্যমে সে এখানে থাকে, কেউ থাকতে পারবেন না। তাসরিয়া বিহীন যে থাকবে তাকে পুলিশ হোটেলে যে রেড ডে মক্কার বাইরে বের করে দেবে। এদের কাউকে বাংলাদেশে সফর করা হচ্ছে না, টাকা পয়সা জরিমানা করা হচ্ছে না, কোনো রকম কোনো টেনশন, ভয়ভীতির কোনো কারণ নেই। শুধুমাত্র এদেরকে ধরে মক্কা থেকে বাইরে বের করে দেওয়া হচ্ছে, জেদ্দার উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
মক্কা থেকে বাইরে বের করে দেওয়া হচ্ছে যাতে সে মক্কার ভিতরে আর না ঢুকতে পারে। যাদের তাসরিহ আছে সে মক্কা থেকে বাইরে যাইতে পারবে, আসতে পারবে, সব কিছু করতে পারবে। সুতরাং এই ভুয়া নিউজগুলো শুনে আপনারা কেউ ভয় পাবেন না যে সৌদি আরব থেকে মানুষকে ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আসলে বিষয়টা এমনটা না। আসলে বিষয়টা যার তাসরিয়া আছে সেই থাকতে পারবে, যার পারমিট আছে সেই থাকতে পারবে, যাতে করে এবছর হজে মানুষজন বেশি করে না মারা যায়। এই কারণে সৌদি সরকার এই নিয়মটা করছে। আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন। সুতরাং হয়রানি হওয়া, ভয় পাওয়া, এই ধরনের কোনো টেনশন করার দরকার নেই। যদিও আপনি মক্কায় থাকেন, আপনি হুরুপ খুরুজ যা থাকুক না কেন, আপনাকে নিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে না, আপনাকে শুধুমাত্র মক্কার এরিয়া থেকে বাইরে বের করে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। সুতরাং ভুয়া নিউজে কেউ কান দিবেন না, সঠিক নিউজের আশায় থাকবেন ইনশাআল্লাহ।